সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার যে বার্ষিক পরীক্ষার পাঠ্যসূচি বা সিলেবাস, মান বন্টন এবং শিক্ষণকালীন মূল্যায়নের যে ধারাবাহিকতা রয়েছে, নমুনা প্রশ্নোত্তর সহ আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব এবং পর্যালোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তাহলে শুরুতে আমরা দেখে নিব বার্ষিক পরীক্ষার যে পাঠ্যসূচি বা সিলেবাস রয়েছে এটি কী কী। প্রথমে রয়েছে ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, এখানে পৃষ্ঠা নম্বর ষোলো থেকে আঠাশ পর্যন্ত। দুইয়ে রয়েছে পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র, যোগাসন, যথাক্রমে পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে বাষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। নৈতিক মূল্যবোধ তেষট্টি থেকে একাত্তর, আদর্শ জীবন চরিত্র প্রভু নিত্যানন্দ, প্রভু জগৎবন্ধু ঠাকুর অনুকূলচন্দ্র পঁচাত্তর থেকে উনআশি, বিরাশি থেকে পঁচাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত এটি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। মূল্যায়ন কাঠামোটি হচ্ছে তিরিশ পার্সেন্ট তোমাদের ক্লাসের থেকে হবে আর সত্তর পার্সেন্ট হবে তোমাদের সামষ্টিক মূল্যায়নের, যেটা লিখিত পরীক্ষার সত্তর পার্সেন্ট। তো একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেখানে আমরা শিক্ষণকালীন মূল্যায়নের যে নির্ধারিত নম্বরগুলো রয়েছে ক্লাস থেকে আর্ন করতে হবে। অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এগুলোর জন্য হচ্ছে দশ নম্বর করে পাবা। অনুসন্ধানমূলক প্রকল্প প্রতিবেদন, এটার জন্য দশ করে পাবা। আর শ্রেণীর কাজ যেমন হচ্ছে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলোর জন্য হচ্ছে দশ নম্বর রয়েছে। তো এই টোটাল তোমাদের হচ্ছে তিরিশ মার্ক ক্লাস থেকে নিয়ে আসতে হবে। আর সম্পূর্ণ ক্লাসটি থেকে তোমরা তিরিশ মার্ক নিয়ে আসার চেষ্টা করবে। এরপর আমরা জেনে নিব যে বার্ষিক পরীক্ষার জন্য যে একশো মার্কের পরীক্ষাটি রয়েছে সেটি কী রকম হতে পারে। নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি আর দশটি থাকবে এক কথায় প্রশ্ন উত্তর। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে, টোটাল পঁচিশটির জন্য পঁচিশ নম্বর পাবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন তো দশটা থাকবে, দশটারই উত্তর দিতে হবে, দুই করে টোটাল বিশ নম্বর পাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, তিনটি উত্তর দিতে হবে, পাঁচ নম্বর করে টোটাল পনেরো নম্বর পাবা। আর রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি দিতে হবে, আট করে টোটাল চল্লিশ নম্বর পাবা। এ হচ্ছে তোমাদের তিন ঘন্টার একশো নম্বরের পরীক্ষা। এখন আমরা জেনে নিব হচ্ছে যে নমুনা প্রশ্নটি কেমন হতে পারে। তো এটি মূলত হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের বিষয় শিক্ষকের জন্য নির্ধারিত, যিনি হচ্ছে এই প্রশ্নটি দেখে ধারণা নেবেন যে কিভাবে প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে। তাই এই প্রশ্নটি দেখে তোমাদের কোনো কিছু শেখার দরকার নেই, শুধুমাত্র দেখে নাও যে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র কেমন হতে পারে। আর বিষয়ভিত্তিক শিক্ষকেরাই তোমাদের নির্ধারিত প্রশ্নটি তৈরি করে থাকবেন। ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষার জন্য এগিয়ে যাও। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।